অনেকেই অনেক রকমভাবে বাঁধাকপির ঘন্ট খেয়েছো, তো আমি এই বাঁধাকপির ঘন্টটা নতুনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি, আর লাগবে আমার চালের গুঁড়ি, যার জন্য আমি চালটাকে ভেজে নিচ্ছি। আমার এখানে চাল ভাজা হয়ে গিয়েছে। আমি ওই কড়াইতেই মাছের মাথাটা ভেজে নেবো, লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাটাকেও ভেজে নিচ্ছি। এখানে মাছের মাথাটাও আমার ভাজা হয়ে গিয়েছে। ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। এবার কুচনো আলুগুলো এখানে একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি এটাকে একটু নাড়ব। এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কুচনো বাঁধাকপি। তো এটাকে ভালো করে কষাতে থাকবো। একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। তো এটা 5 মিনিটের জন্য ঢেকে রেখে এটাকে আবার 5 মিনিট পর ফিরে এসে আমি এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। তো মাছের মাথাটা অবশ্যই ভেঙে দিতে হবে। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও 5 মিনিট আমি ঢেকে রাখবো। 5 মিনিট পর এটাকে আমি একটু খুলে নাড়িয়ে নিচ্ছি, ঢাকা খুলে। তো এবার আমি দিয়ে দেবো সেই মূল মশলা চালের গুঁড়ি। এটা অবশ্যই দিতে হবে, এটা না দিলে অরিজিনাল স্বাদটাই পাওয়া যাবে না, অবশ্যই এটা দিতে হবে। তো বন্ধুরা, আমার এখানে এই রান্নাটা কমপ্লিট, বাঁধাকপির ঘন্ট। তো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই একবার ট্রাই করো, আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো।